বন্ধুরা, রাজ্যের শিক্ষা জগতে প্রাইমারি থেকে শুরু করে সমগ্র শিক্ষা, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, পার্ট টাইম, অর্থাৎ কন্ট্রাকচুয়াল শিক্ষা জগতের সবচেয়ে পপুলার নেতা, সবচেয়ে one of the famous, biggest এবং জনপ্রিয়, এবং একসময় তো সকলেই জানেন লাস্ট 2021 সালের বিধানসভা ভোটের আগে যে জনপ্রিয়তা তুঙ্গে ছিলেন যিনি, মহিদুল ইসলাম শেখ, তিনি আবার পুনরায় কামব্যাক করেছেন। বড় জয় এবং হিউজ কামব্যাক। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, মহিদুল ইসলাম শেখ এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বড় ঘোষণা করা হয়েছে। আর সেই ঘোষণাতে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে মহিদুল ইসলাম শেখকে আবার প্রাথমিক যে শিক্ষা সেল, সেই শিক্ষা সেলের রাজ্য কমিটির সারা রাজ্যের স্টেট প্রেসিডেন্টের পদ দেওয়া হয়েছে। দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিনের, আপনারা সকলেই জানেন 2021 সালের বিধানসভা ভোটের পরেই মহিদুল ইসলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন এবং তার যে লবি, এই যে কন্ট্রাকচুয়াল শিক্ষাক্ষেত্রে সমস্ত ইউনিটের যে তার লবির যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিলেন, তারা সকলেই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, এখনো পর্যন্ত দাবি আদায় সেই দিক থেকে কিছু করতে পারেনি। তারপরে আপনারা সকলেই জানেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে তার সম্পর্কে একটু চিড় ধরে, পদ থেকে তাকে কিছুটা ডিস্টেন্স করে দেওয়া হয়, তার লবির যারা ছিলেন পদে তাদেরকেও সরিয়ে দেওয়া হয়। তারপর সরাসরি রাস্তায় নেমে মহিদুল ইসলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে লড়াই করেছেন এবং শেষমেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে যে খবর আমরা ইন্টারনাল পাচ্ছি, তাকে আজকে বড় পদ দেওয়া হয়েছে এবং তার যে নিজের জায়গা, যে জায়গার জন্য দীর্ঘদিনের লড়াই, সেই লড়াই কিন্তু তিনি সাকসেস হয়েছেন। হিউজ কামব্যাক এবং রাজ্যের কন্ট্রাকচুয়াল শিক্ষা দপ্তরে ডিপার্টমেন্টে যারা রয়েছেন, বিশেষ করে যারা মহিদুল ইসলামকে জিরো থেকে হিরো বানিয়েছেন এবং যারা মহিদুল ইসলামের সমস্ত কর্মসূচিতে বা মহিদুল ইসলামের এক ডাকে যারা রাস্তায় নেমেছেন, আধে গঙ্গায় ঝাঁপ দিয়েছেন, সমস্ত কর্মসূচি নবান্ন অভিযান থেকে শুরু করে জেলায় জেলায় ডেপুটেশন থেকে শুরু করে সমস্ত কর্মসূচিতে মহিদুল ইসলামের এক ডাকে যারা সাড়া দিয়ে পথে নেমেছেন, তারা আজকে স্যাটিসফাইড, তারা আজকে হ্যাপি এবং তাদের মধ্যে একটা হিউজ এক্সপেকটেশন তৈরি হয়েছে যে এবার হয়তো ভাতা বৃদ্ধি বা বেতন বৃদ্ধি বা দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনা হয়তো দূর হতে পারে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের জন্য বড় আপডেট রয়েছে। রমিউল ইসলাম, তার হয়তো ডানা এবার ছাঁটা হতে পারে। সম্ভবত আমাদের কাছে যে খবর, এখনও পার্শ্ব শিক্ষক শাখার রাজ্য কমিটির ঘোষণা করা হয়নি। তবে মহিদুল ইসলাম যেহেতু হেড অফ the department, সেই জায়গা থেকে আপনারা আশা করতে পারেন যে মহিদুল ইসলামের লবি যারা রয়েছেন, অর্থাৎ বি টিম, সেলিম পায়েক মহাশয় থেকে শুরু করে বুবাই কোলে, তারা কিন্তু আবারও নতুন করে পদ পেতে পারেন এবং রাজ্য সভাপতির দায়িত্বে আসার চরম সম্ভাবনা রয়েছে। রমিউল ইসলাম শেখের হয়তো এবার ডানা ছাঁটা হতে পারে। আর এই খবরে বর্তমানে বিশেষ করে পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা, এসএসকে এমএসকেদের মধ্যে নতুন জল্পনা শুরু হয়েছে। এবং রমিউল ইসলাম, দেখুন, রমিউল ইসলামকে সবাই চায় যে পদটা বহুদিন ধরে তিনি আঁকড়ে রয়েছেন, কিছু কাজ করতে পারেননি, কোনো অ্যাচিভমেন্ট নেই। তো তাকে শিক্ষকরাও চাইছে যে তিনি এই পদটা থেকে সরে আসুক, নতুন মুখ বা ফ্রেশ মুখ এই পদের মধ্যে জয়েন করুক এবং চেষ্টা করুক যদি দাবি আদায় কিছুটা হলে করতে পারে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন বিধানসভা ভোটের আর দেরি নেই, 26শে বিধানসভা ইলেকশন রয়েছে। রাজ্য সরকারের মেশিনারি অলরেডি শেষের দিকে, যে সমস্ত কাজ পেন্ডিং আছে সেই পেন্ডিং কাজগুলো যদি ঠিকঠাকভাবে সময় মতো করতে পারে তো ভালো, আদারওয়াইজ নতুন কিছু করার চান্সেস খুব কম, কারণ হাতের সময় জাস্ট 2-3 মাস। আর এই 2-3 মাসের মধ্যে ভোটের প্রস্তুতি, ভোটের সেট আপ, অলরেডি এসআইআর নিয়ে ব্যস্ত হয়ে গেছে রাজ্যের প্রশাসন। রাজ্যের 50% প্রশাসন এসআইআর নিয়ে বর্তমানে ব্যস্ত। এসআইআর পরেই আপনাদের ইলেকশন চলে আসবে। তো যার ফলস্বরূপ শিক্ষকদের বিষয় নিয়ে নবান্নের আমলারা, শিক্ষা দপ্তরের আমলারা কতটা সময় দিতে পারবেন? অলরেডি একটা ফাইলের গল্প আপনারা জানেন যে একটা ফাইলের গল্প বহুদিন ধরে শোনা যাচ্ছিল, ফাইলের নাকি সব কাজ রেডি আছে, শুধু মাননীয়ার ইচ্ছা হলেই সব কিছু বার হয়ে যাবে। এবার দেখার বিষয় মহিদুল ইসলামের কমিটমেন্ট, প্রতিশ্রুতি এবং শিক্ষকদের একটা এক্সপেকটেশন তো আছেই। মহিদুল ইসলাম যথেষ্ট পপুলার নেতা, তবে দীর্ঘদিন ধরে তিনি কন্ট্রাকচুয়াল শিক্ষা জগৎ বা কন্ট্রাকচুয়াল শিক্ষকদের সঙ্গে ডিটাচে আছেন, তাদের সাথে কোনো কমিউনিকেশন নেই। মিটিং মিছিল থেকে শুরু করে সভা থেকে শুরু করে পুরোটাই একটা হিউজ গ্যাপ তৈরি হয়েছে। এবার সেই গ্যাপটা পূরণ হয় কি না সেটা দেখার বিষয় হবে। এবং তার লবির যারা রয়েছেন বিভিন্ন শাখার, সে পার্শ্ব শিক্ষক হতে পারে, এসএসকে এমএসকে হতে পারে, পৌরসভা, মাদ্রাসা, তার লবির অর্থাৎ মহিদুল ইসলাম ঘনিষ্ঠ যে সমস্ত শিক্ষক নেতারা রয়েছেন তারা যদি পদ পান এবং সেখান থেকে যদি দাবি আদায়ের চেষ্টা হয়, দেখুন রাজ্য সরকারে ভাতা বৃদ্ধি করার জন্য সরকারপন্থী সংগঠনের একটা ভূমিকা থাকে। সরকারপন্থী সংগঠন আলাপ আলোচনার মাধ্যমে ভাতা বৃদ্ধির চেষ্টা করবে, সরকারকে বারবার রিমাইন্ডার দেবে, বোঝানোর চেষ্টা করবে যে এই মুহূর্তে কি সিচুয়েশন আছে।
দরবার করবে, সরকারের কাছে পজিটিভলি তারা দাবি আদায়ের চেষ্টা করবে। এই কাজগুলো সরকারপন্থী সংগঠনের থাকে। এবারে যে সংগঠন ছিল আপনারা সকলেই জানেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রাম শ্যাম যদু মধু জগা খিচুড়ি করে একটা সংগঠন তৈরি করেছিলেন, যার প্রধান head of the department state প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয়েছিল রমিউল ইসলামকে। রমিউল ইসলাম এমনিতেই ফ্লপ নেতা, তাকে পার্শ্ব শিক্ষকরাই পছন্দ করে না। তো তাকে এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, সমগ্র শিক্ষার দায়িত্ব দেওয়া হচ্ছে। তিনি নিজের সেক্টরটারই কিছু করতে পারেনি আজ অবধি, তো তিনি আলাদা সেক্টরে কি দাবি পূরণ করবেন? পদের জন্য বহুদিন লড়াই করেছিলেন, আলটিমেটলি পদের ঘোষণা হয়েছিল, কিন্তু রাজ্য কমিটির যে বয়স, সেই বেশি বয়স কিন্তু মানে লাস্টিং বেশি দিন হয়নি বন্ধুরা। খুব তাড়াতাড়ি জন্ম হতে একটু সময় হলো, কিন্তু বেশি দিন টিকলো না সংগঠন। 2-3 মাসের মাথায় আপনারা তো সকলেই জানেন পুজোর আগেই সংগঠন শেষ হয়ে গেছে। তো এবার ওয়েট করে আছে শাখা সংগঠনগুলো কবে তালিকা প্রকাশ করবে এবং কাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে সেই বিষয়ে আমাদের নজর থাকবে। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়েকশন, টেক আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আপনারা কি চাইছেন? আপনারা রমিউল ইসলামের পদ থেকে সরে যাওয়া এবং নতুন করে মহিদুল ইসলাম লবির কামব্যাক, এই বিষয়টা কেমনভাবে দেখছেন এবং আপনারা কি আশাবাদী যে মহিদুল ইসলামের হাত ধরে আদৌ কন্ট্রাকচুয়াল সেক্টরে ভালো কিছু হতে পারে 26-এর বিধানসভা ভোটের আগে? আপনারা কি মনে করেন লিখে জানান। এবং এই রিলেটেড বিস্তারিত আরও তথ্য আমাদের চ্যানেলে আসছে। শাখা সংগঠনগুলোর এখনও কিছু পাবলিশ করেনি, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ঘোষণা, সেই স্টেটমেন্ট দলের পক্ষ থেকে। আপনারাও চেক করতে পারেন, তৃণমূল যে অফিসিয়াল পেজ রয়েছে সেই অফিসিয়াল পেজে অলরেডি এই বিষয়টা তারা পাবলিশ করে দিয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আসছে আমাদের চ্যানেলে। এই রিলেটেড বিস্তারিত আরও তথ্য আমাদের চ্যানেলে আসছে। শাখা সংগঠনগুলোর এখনও কিছু পাবলিশ করেনি, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ঘোষণা, সেই স্টেটমেন্ট দলের পক্ষ থেকে। আপনারাও চেক করতে পারেন, তৃণমূল যে অফিসিয়াল পেজ রয়েছে সেই অফিসিয়াল পেজে অলরেডি এই বিষয়টা তারা পাবলিশ করে দিয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আসছে আমাদের চ্যানেলে।